ঝরঝরে সাদা পোলাও, যেটা একদিকে সহজ অন্যদিকে রাজকীয়। যে কোনো বিশেষ দিনে, বিশেষ অনুষ্ঠানে প্লেটের রং আর গন্ধ দুটোই বাড়িয়ে দেয় এই পোলাও। তেল ফোড়ন, দারচিনি, এলাচ, তেজপাতা ঘ্রাণে যেন ঈদের সকালটা নেমে আসে আপনার বাসায়। তারপরে কিশমিশ, বাদাম এগুলো তো থাকছেই, পেঁয়াজ কুচি হালকা ভাজা, তার সাথে ভেজে নেওয়া পোলাওয়ের চালটা মশলার সাথে ভালো মতো যাতে আলাপ পরিচয় হয় তাই ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিতে হবে গরম পানি, ঠিক পরিমাণ মতো লবণ আর একটুখানি চিনি। এটুকু ছোঁয়াতেই পোলাওটা হয় সাদা কিন্তু স্মরণীয়। ঢাকনার নিচে তখন রান্না নয়, বরং অপেক্ষার গল্প, যেন চালগুলো ফুলে ফেপে হেসে গেয়ে আপনাকে বলছে, আমরা তৈরি, চলো ঘরে আজ আমরা উৎসব করি। একটা একটা চাল আলাদা, তবুও মিলে মিশে আছে একসঙ্গে, যেন একটুখানি আদরের সংসার তাদের জমে উঠেছে। এই সাদা পোলাও তোমার ঘরের এক কাপ চা বা চিনির মতোই। তোমার স্টাইলে এই রান্নাটা করো, তারপর আমাকে কমেন্টে জানিও তোমার পোলাওটাও কেমন রান্না হয়, ঠিক আমারটার মতো হয়েছে কি না। আর সাদা পোলাওয়ের মধ্যে যদি একটু ঘি দেয়া যায়, এরপরে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা আর জাফলং, ওফ, তাহলে পরিবেশটা যেমন চেঞ্জ হয়ে যাবে, আপনার খাবারের প্লেটটাও কিন্তু সেই রকম চেঞ্জ হয়ে যাবে, এর রূপ এবং গন্ধে ভরে যাবে পুরো ঘর।